পর্ণা ঈশার কারসাজি ধরে ফেলল। নিম ফুলের মধুর দুর্ধর্ষ ধামাকা প্রোমো। জি বাংলার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক হল নিম ফুলের মধু। একদা এই ধারাবাহিক টপার পজিশন হোল্ড করে রেখেছিল দীর্ঘদিন ধরে। আজকের পর্বে কি দেখতে চলেছেন? দেখবেন পর্ণা ঈশাকে হাত ধরে দত্তবাড়িতে নিয়ে আসে, তারপর বলে শাড়ির কথা। শাড়ি চুরি করে বস্ত্র বিতরণ করেছিল, এবার তোমাকে পুলিশে দেব। ঈশা কাঁদা কাঁদা গলায় বলে, না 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 না, তুমি এটা করো না, পলিটিক্যাল কেরিয়ারটা শেষ হয়ে যাবে। তখন পর্ণা সেই সুযোগ নিয়ে তাকে বলে, তাহলে তুমি আমাদের এক্সিবিশনের হয়ে কথা বলবে, প্রচার করবে এবং হাঁটবে। তারপর তার হাতে একটা মাইক দিয়ে দেয়। তারপর সেই মাইক মুখে নিয়ে ঈশা বলতে থাকে, দাম কম কোয়ালিটি হাই, পুজোয় পর্ণার শাড়ি চাই। আর এই কথা শুনে মুচকি হাসতে থাকে পর্ণা। এরপর কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে নিম ফুলের মধুর আজকের পর্ব, ঠিক রাত 8টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।